সম্মানিত বিচারক মণ্ডলী, আমার প্রতিপক্ষ বন্ধুগণ এবং প্রাণপ্রিয় সুধী এবং দর্শক মণ্ডলী, আপনাদের সবাইকে জানাচ্ছি আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং সালাম। ধন্যবাদ জানাচ্ছি আমাকে এই মহান প্রতিযোগিতায় বক্তব্য প্রদানের সুযোগ করে দেওয়ার জন্য। আজকের বিতর্কের বিষয় দুর্নীতি বাংলাদেশের উন্নয়নের পথে একমাত্র অন্তরায়। অত্যন্ত যুক্তিসঙ্গত কারণে আমি এবং আমার দল আজ এর বিপক্ষে অবস্থান করছি। বৃহৎ একটি লিপির মাঝে ক্ষুদ্র কিছু রয়, এই ক্ষুদ্র জিনিস বোঝার মাহাত্ম্য সবার কাম্য নয়। আমার প্রতিপক্ষ দলের বন্ধুর বক্তব্য শুনে মনে হচ্ছে তিনি যেন আমার উল্লেখিত উক্তিটিকে বারবার হচ্ছে প্রতিফলিত করছেন। মাননীয় মডারেটর, আমার প্রতিপক্ষ বন্ধু কিন্তু বিষয়টিকে সংজ্ঞায়িত করে গিয়েছেন। আমার মনে হচ্ছে তারা বারবার দুর্নীতি, অন্তরায় এবং উন্নয়নকে গুলিয়ে ফিরে ফেলছেন। যেহেতু আমার কাছে তাদের সংজ্ঞানটি স্পষ্ট নয়, সেহেতু আমি সংজ্ঞানটিকে আবারও করতে চাই। দুর্নীতি বলতে বোঝায় ন্যায়ের বিরুদ্ধে কাজ করা এবং অন্তরায় বলতে বোঝায় প্রধান বাধা এবং উন্নয়ন বলতে বোঝাচ্ছে সামগ্রিক উন্নয়ন। লক্ষ্য করুন মাননীয় মডারেটর, আমরা যদি দুর্নীতি আমরা যদি একটি রাষ্ট্রের কম্পিউটার সাথে তুলনা করি এবং দুর্নীতিকে ভাইরাস হিসেবে দেখি, তবে কম্পিউটারে ভাইরাস তো থাকবেই। এই ভাইরাসকে দূর করার জন্য যেমন অ্যান্টিভাইরাস রয়েছে, ঠিক তেমনই দুর্নীতিকে দূর করার জন্য রয়েছে দুর্নীতি দমন কমিশন। একটি দেশের উন্নয়নের জন্য প্রয়োজন প্রাকৃতিক সম্পদ, সুষ্ঠু রাজনৈতিক চর্চা, খনিজ সম্পদ, সুষ্ঠু বিনিয়োগ, সুশিক্ষা ব্যবস্থা, দেশপ্রেম, যেখানে দুর্নীতি একটি কারণ মাত্র। আমাদের দেশের কথা বলার পূর্বে আমরা একটু চোখ রাখতে চাই দেশের উন্নত রাষ্ট্রগুলোর দিকে। আর যে সকল রাষ্ট্রসমূহ বিশ্ব অর্থনীতিতে, সামরিক শক্তিতে, রাজনীতিতে ও মহাকাশ গবেষণায় নেতৃত্ব দিচ্ছে, সে সকল সে সকল দেশ কি সম্পূর্ণভাবে দুর্নীতিমুক্ত?
যখন এটা জোরালো পয়েন্ট হয় তখন এটা হাততালি দেবা।
না প্রতিপক্ষ দলের বন্ধুরা, তাদেরও দুর্নীতি রয়েছে, কিন্তু তারা দুর্নীতির কাছে হার না মেনে তাদের দেশকে সঠিক পরিকল্পনা এবং নেতৃত্বের মাধ্যমে এগিয়ে নিতে সক্ষম হচ্ছে। মাননীয় মডারেটর, আমরা কিন্তু কম বেশি সবাই ক্রিকেট খেলা দেখতে পছন্দ করি। আপনারা কি জানেন প্রতিপক্ষ দলের বন্ধুরা, বাংলাদেশের ক্রিকেট নিয়ে সাবেক কোচ স্টুয়ার্ট ল কি বলেছেন? তিনি বলেছেন উন্নতি করতে হলে কাজের ধরন পরিবর্তন করতে হবে। তিনি কিন্তু এখানে একবারও দুর্নীতির কথা বলা হয়নি। তাহলে আপনারা কিভাবে বলছেন যে শুধুমাত্র দুর্নীতি একটি জাতির উন্নয়নের একমাত্র অন্তরায়? আশা করি উত্তর দিয়ে যাবেন। এছাড়াও দেশের উন্নতি করতে প্রয়োজন সঠিক নেতৃত্বের, গবেষণার অর্থের যোগান, সঠিক পদক্ষেপের, যেমনটি আমাদের নিয়েছেন মাননীয় প্রধানমন্ত্রী। তিনি সঠিক পদক্ষেপ নিয়ে পদ্মা সেতু, মেট্রো রেল কিংবা বঙ্গবন্ধু টানেল স্থাপন করে বিশ্ববাসীকে দেখিয়ে দিয়েছিলেন দেশপ্রেম এবং সদিচ্ছা থাকলে কঠিনকেও সহজ করা যায়। অথচ বিশ্বব্যাংক যখন দুর্নীতির চিহ্নিত খুঁজে পদ্মা সেতু অর্থ বাতিল করলেন, তখন জেগে উঠলেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি তিনি হচ্ছে ঘোষণা দিয়ে নামলেন, কোনো দুর্নীতি আমাদের দেশের উন্নয়নকে বাধাগ্রস্ত করতে পারবে না। আর সবকিছু সম্ভব হয়েছে সঠিক পরিকল্পনা ও নেতৃত্বের মাধ্যমে। ভালো কাজের লোক সমালোচনা থাকবে, কিন্তু নিজের কাজকে এগিয়ে নেওয়ার দায়িত্ব আমার আপনার নিজেরই। আসুন বজ্রকণ্ঠে আওয়াজ তুলি, যতই করো দুর্নীতি থামিয়ে রাখতে পারবে না আমাদের উন্নতি। আমার প্রতিপক্ষ দলের বন্ধুরা, অন্যান্য সকল কারণকে বিবেচনা না এনে কেবল দুর্নীতিকে দেশের উন্নয়নের পথে একমাত্র বাধা হিসেবে আপনারা কোন যুক্তিতে চিহ্নিত করেছেন? আশা করি প্রশ্নটি যথাযথ উত্তর দিয়ে যাবেন। মাননীয় মডারেটর, লক্ষ্য করুন, আর এই সুষ্ঠু পরিকল্পনার জন্য প্রয়োজন প্রয়োজন উন্নত শিক্ষা ব্যবস্থা। এশিয়ার সেরা পাঁচটি বিশ্ববিদ্যালয়ের মধ্যে বাংলাদেশের বিশ্ববিদ্যালয়ের অবস্থান তৈরিতে হিমশিম খাচ্ছে। তাহলে যেখানে তাহলে সারা বিশ্বে বাংলাদেশের বিশ্ববিদ্যালয়ের অবস্থান কি তা বলার রক্ষা রাখে না। মাননীয় মডারেটর, লক্ষ্য করুন। আপনাদের উদ্দেশ্যে আমার প্রতিপক্ষ বন্ধুদেরকে বলতে চাই, এ যেন কান নিয়েছে চিলে, কান না ধরে চিলের পিছনে দৌড়। ঠিক তেমন হয়েছে আমার প্রতিপক্ষ।